Hey everyone, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি তো আছি আলহামদুলিল্লাহ। এই যে বসে বসে শুধু খাচ্ছি।
এটা চুই চাবাবো।
অনেকেই হয়তো গেস করেছেন আমি কোথায় এসেছি। হ্যাঁ, খুলনার চুইঝালে। তবে খুলনাতে নয়, বগুড়াতে সিরাজের চুইঝালে। আর সিরাজের চুইঝাল মানেই একটা ব্র্যান্ড। তো দেখা যাক।
হাই, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি সিরাজের চুই গোস্ত, চুই ঝাল গোস্ত, যেটা চুই ঝাল খেতে, গরুর মাংস দিয়ে চুই ঝাল। আগে কখনো ট্রাই করি নাই, তবে সিরাজের চুই গোস্ত একটা ব্র্যান্ড আমি মনে করি, যেটা হ্যাঁ, এখানে এই প্রথম ট্রাই করতে চলে আসলাম।
এই প্রথম? হ্যাঁ, কিন্তু আমি আমি চুই ঝালের ইয়া খাইছি, তবে বগুড়াতে না, যেখানে চুই ঝালের জন্য বিখ্যাত খুলনাতে।
আচ্ছা, আমি খুলনাতে যাইনি কখনো, আর ট্রাই করাও হয় নাই।
ও আচ্ছা,
আজকে প্রথম আসলাম, দেখা যাক কি হয়।
যাক, দেখা যাক, ট্রাই করো, দেখো কেমন লাগে তোমার কাছে।
পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, দেখো রেস্টুরেন্টের পরিবেশটা একটা মনোরম
হ্যাঁ, অনেক সুন্দর সাজানো গোছানো।
পরিপাটি। টিস্যুর উপরও কিন্তু চুই গোস্ত লেখা।
হুম।
আমি এই টিস্যুটা দিয়ে ঘষে ঘষে টেবিলটা মুছেছি, ময়লা বের করার চেষ্টা করলাম, কিন্তু ময়লা নেই।
আমাদের খাবার কিন্তু অলরেডি এসে গেছে আমাদের টেবিলে। এই সেই চুই ঝাল, তারপরে আলু ভর্তা, কলা ভর্তা, সাথে দু প্লেট সাদা ভাত, সালাদও ছিল, আর গরুর মাংস দিয়ে ছোলার ডাল ছিল, সাথে খাবার শেষে চাটনিও ছিল। অনেক মজার। সিরাজের চুই ঝালের যে আইটেমটা আমার কাছে দারুণ লেগেছে। এদের সার্ভ করা থেকে শুরু করে রেস্টুরেন্টের অবস্থা একদম পরিপাটি। এখানে গরম ভাতের সাথে ঘি একদম ফ্রি, আর ঘি আমার অনেক পছন্দের। আমি সবসময় ঘি খাওয়ার চেষ্টা করি, আমার বাসাতেও আছে। বিসমিল্লাহ বলে খাওয়া কিন্তু আমি শুরু করেছি প্রথমে ভর্তা দিয়ে। এখানে আলু ভর্তা, কলা ভর্তা, ডাল ভর্তা, পেঁয়াজ মরিচ ভর্তা সহ অনেক কিছুই পাওয়া যায়।
এটা কি নিচ্ছ? ছোলার ডাল?
হ্যাঁ, ছোলার ডাল।
হুম।
ছোলার ডালের মাংস তো তুমি খেয়েছো, এখন আমি খাবো চুই গোস্ত।
তোমাকে তো বললাম, নিলা না।
না, ডালটা দারুণ ছিল,
তাই?
দারুণ ছিল না?
হ্যাঁ, মজা মজা আছে।
এখন আমি ট্রাই করব এই চুই ঝাল, রসুন আর হাড় সহ অনেক বড় একটা পিস, সাথে এত সুন্দর ঝোল। আর এই যে এটা হচ্ছে চুই।
কেমন লাগে?
ফ্লেভারটা দারুণ, আর মাংসটাও অনেক সফট।
চুই ঝালের গোস অনেক নরম হয়, এটাই স্বাভাবিক। ঝাল লাগবে কম।
কি সুন্দর একটা ইয়ে ফ্লেভার, ঝাল আছে।
হুম, ওই জন্যই তো নাম চুই ঝাল।
মাংসটা কত সুন্দর, দেখি তোমাকে একটু খাওয়াই দিই।
এতগুলো খাবার একসাথে একবারে শেষ করে দিলা তুমি।
আচ্ছা, এত মজার খাবার রেখে কি করব।
না না, তা ঠিক, মজার খাবার রাখতে নেই, শেষ করে দিতে হয়।
অনেক বড় একটা পিস ছিল হাড় সহ।
আলহামদুলিল্লাহ, সিরাজের চুই গোস্তটা কিন্তু দারুণ ছিল। আর শুধু এখানে না, বগুড়াতে না, আরও 11টা শাখা ঢাকাতে রয়েছে। আর এটা হচ্ছে টক, খাওয়া শেষে টক মিষ্টিটা খেতে অনেক ভালো লাগছিল, টক ঝাল মিষ্টি। তো আমি একটু ট্রাই করলাম, সাথে আমার বরকেও ট্রাই করালাম, আমার বরও পছন্দ করেছে। আপনাদের যদি চুই ঝাল ভালো লাগে তাহলে এখানে এসে ট্রাই করে দেখতে পারেন।